মালিক সাহেবকে এখন আমাদের বরিশালে সদর হাসপাতাল, সরকারি সদর হাসপাতালে এখানে স্যালাইন দেওয়া হয়েছে, চিকিৎসা চলছে। আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আমরা শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চাই তিনি যেন দ্রুত সুস্থতা লাভ করেন। বরিশালের বৃদ্ধাশ্রম বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন 01726713172। আমি মোবাইল নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01726713172। আমাদের এই বৃদ্ধাশ্রমে একজন বৃদ্ধ পুরুষ অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করতে হবে। আচ্ছা আচ্ছা, আসেন, কান্না করা লাগবে না, আসেন,
আমি ধরছি।
হাসপাতালে নিয়ে যাচ্ছি, আর কান্না করা লাগবে না। উনি শারীরিকভাবে অসুস্থ, পাতলা পায়খানা, ডায়রিয়া এরকমের। আমরা ওনাকে নিয়ে যাচ্ছি শেরে বাংলা মেডিকেল কলেজে অথবা বরিশাল সদর হাসপাতালে। আমরা সেখানে তাকে ভর্তি করব। আব্দুল মালেক নাম ওনার। আমাদের বৃদ্ধাশ্রমে দীর্ঘদিন ছিল, অনেক বয়স্ক মানুষ, অনেক বয়স্ক মানুষ। আমাদের বৃদ্ধাশ্রমে যে সেবাকর্মী আছে ইনচার্জ মাহমুদা, সেও আছে। আমরা হ্যাঁ, আমাদের যদিও কোনো অ্যাম্বুলেন্স নাই, আর্থিক সমস্যার জন্য আমি নিজে অনেক সময় আমার যেটা ভ্যান গাড়ি আছে, এই ভ্যান গাড়িতে করে নিয়ে যাই। আবার অনেক সময় অটো, যে অটোতে করে নিয়ে যাই। আজকে আমরা ওনাকে অটোতে করে নিয়ে যাচ্ছি। শহীদুল আসেন, শহীদুল বালিশ ওনার এইগুলো লাগবে, সেগুলো নিয়ে আসেন। অনেক সময় আমার এই বৃদ্ধাশ্রমে ভ্যান গাড়িতেও নিয়ে যাই আমি, চিকিৎসা বা বিভিন্ন রকমের বৃদ্ধাশ্রমের কাজে। আবার অনেকে মারা গেল, আমার এই বৃদ্ধাশ্রমে গাড়িতে, ভ্যান গাড়িতে করে নিয়ে যেতে হয়। যেহেতু বৃদ্ধাশ্রমটি মানুষের সাহায্য সহযোগিতাই উপর নির্ভর করে, বর্তমানে আমাদের কাছে সাহায্য সহযোগিতা অনেক সংকট, যার জন্য আমরা। মালিক সাহেব, কি অবস্থা শরীরের?
আচ্ছা, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখেন। হ্যাঁ, আল্লাহর কাছে সহযোগিতা চাইবেন, আল্লাহ রহমত করবে। একটা বালিশ দিয়ে দেন। আর কি লাগবে ওনার হাসপাতালে?
কিছু লাগবে না, সব।
এমনি ওইদিকে যান, ওই সাইডে যান। হ্যাঁ, ওই সাইড।
শুধু ও গেটে তালা মারিয়ে আসেন। হ্যাঁ, আমরা হ্যাঁ যান, সদর হাসপাতালে নিয়ে যান ওনারে। সদর হাসপাতালে নিয়ে যাওয়া যাচ্ছে। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমার জন্য দোয়া করবেন এবং এই মুরব্বীর জন্যও দোয়া করবেন সকলে। আল্লাহ যেন এই মুরব্বীটিকে সুস্থ রাখে এবং সুস্থতার শেষে আমাদের বৃদ্ধাশ্রম আবার আসতে পারে, সেই দোয়া আমরা আল্লাহর কাছে করি। সবাই শুভাকাঙ্ক্ষীরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল মালিক সাহেব, ওনাকে বরিশালের সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতাল। স্যালাইন খাওয়া হচ্ছে ওনাকে। আর সদর হাসপাতাল বরিশাল।